বিয়ে আমি যে করেছি এটা তো একবারও নিজের মুখে বলি নাই, কোথাও আমি পোস্ট করিনি আলহামদুলিল্লাহ বিয়ে করেছি।
পিলো খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করি।
এখন ধরেন সাংবাদিক ভাইরা যদি মনে করে থাকে আমি ম্যারিড হই, বারবার নিউজটা তো ওই এন্ড থেকে আসে, আমাকে কেউ ফোন দিয়েও তো আমার বিয়ে নিউজ করে না, ওইটাই আর কি।
প্রিয় সদস্য এবং সদস্যদের সকল মহিলাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
যেভাবে হেডলাইন মানে ক্যাপশনটা লেখেন তাতে তো মনেই হচ্ছে যে নিজেই বিয়ে করছেন।
আমরা এখানে পিলো
জি জি, এটা তো অবশ্যই আমার বয়সের কারণে মেবি আমাদের দেশের মানুষ ভাবতে পারে ওয়েট করছে তারা আমার বিয়ের জন্য।
পিলো যারা অংশগ্রহণ করবেন দয়া করে সবাই
ইনশাল্লাহ এই বছরই রাইট টাইমে রাইট পার্সনের সাথে আমার যেন বিয়ে হয়, সবাইকে দোয়াই করতে বলবো।
মঞ্চের সামনে চলে আসেন, মঞ্চের সামনে চলে আসেন। পিলো পাসিং,
ব্যস্ততা কি নিয়ে সামনে দিয়ে
ব্যস্ততা আমার নাটকের শুটিং এরই ব্যস্ততা, মানে এই যে রোজার ঈদের শুটিং এর কাজ শুরু করেছি এক বছর, আরো এক মাস আগে থেকে।
পিলো পাসিং যারা অংশগ্রহণ করবেন সবাই চলে আসেন এখানে।
সো এই রোজার ঈদের শুটিং এ চলছে আর কি, ঈদ স্পেশাল নাটকগুলো শুটিং করছি।
সকল মহিলাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসেন।
বর্তমানে খুন, ধর্ষণ এবং দেশটা অস্থিতিশীল পরিবেশ, এটা নিয়ে আপনি কি বলবেন?
সব নাগরিকের মতো একই ফিলিংস আমারও, আমার আমার আমারও দেখতে ভালো লাগে না, বা আসলে নিরাপত্তাটা তো আমাদের বেসিক নিড, আমাদের মৌলিক চাহিদা।
যারা অংশগ্রহণ করবেন সবাইকে বিনীত অনুরোধ করবো আপনারা একটা একটা চেয়ার এখানে নিয়ে আসবেন।
সো আসলে এটা চাওয়া মানেও আমি কোনো দল বিলং করি না, মানে যখন আমি একটা নিউট্রাল পার্সন, আমি শিল্পী, আমি সব দলেরই, আমি একটা নাগরিক হিসেবে চাই দেশটা নিরাপদ থাকুক।
সবাই একটা চেয়ার এখানে নিয়ে আসেন পিলো পাসিং এর জন্য।
এই ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণ এটার বিরুদ্ধে আমাদের আমজনতাদেরই রুখে দাঁড়ানো উচিত, মানে তাহলে তাও যদি আমরা একটা ভালো লাইফ, একটা শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারি আর কি।
যারা অংশগ্রহণ করবেন সবাই চলে আসুন, আমরা এখনই খেলাটা শুরু
ধর্ষণকারী শাস্তি কি হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ধর্ষকের শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত, সেটা যে উপায়ে হোক।
করব।
এটাই এটাই একমাত্র এটাকে মানে কমাতে পারে আর কি।
সবাই নিজ নিজ দায়িত্বে চেয়ার নিয়ে আসেন।
আমাদের বাসাতে আমাদের বোনরা আছে, সো আমরা এটা চাইও না অন্য মানুষের বোনের সাথে এটা হোক, কোনো মেয়ের সন্তানের সাথে হোক। সো আমাদের জায়গা থেকে আমরা আগায় যাব, মানে এটা আমারও চাওয়া।
হ্যাঁ, আসেন আসেন, যারা পিলো পাসিং করবেন একটা একটা করে চেয়ার নিয়ে আসেন।
মানে আমি যদি আমার সামনে কোনো ধরনের খারাপ কিছু হইতে দেখি অবশ্যই প্রতিবাদ করতে আগায় যাবো আর কি।
আমরা এখানে ইয়ে করতেছি,
আমি চাবো যে সবাই এরকম আগায় যাক, সুনাগরিকরা, তাহলে দেশ ভালো থাকবে।
ভাই, বর্তমান নাটকের মানে অবস্থা, মানের অবস্থা নিয়ে অনেকেই ধরেন এক ধরনের একটু কথা বলে, কথা হয়, তো এই বিষয়টা আপনাদের কানে কানে আসে?
সবাই নিয়ে আসেন একটা করে চেয়ার। যারা এদিকে এদিকে আপনি এদিকে
হ্যাঁ, আমাদের কানে আসে, কিন্তু আসলে আমি একটা একটা মাত্র টিভি আর্টিস্ট মাত্র, আমার হাতে তো নাটকের মান ডিপেন্ড করে না।
সবাই নিজ নিজ চেয়ার নিয়ে আসেন। আমরা এখনই পিলো পাসিং এ অংশগ্রহণ করবো। এটা খেলাটা সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত।
এখন নাটকের মান ডিপেন্ড করতে পাঁচ রকম ডিপার্টমেন্টেরই সমন্বয় লাগে, আপগ্রেড হওয়ার জন্য সবার চিন্তা ভাবনা থাকা লাগে।
সবাই চলে আসি, সবাই নিজ নিজ চেয়ার।
চেষ্টা চলছে, আমি বলবো যে তেইশ সাল চব্বিশ সালের চেয়ে পঁচিশ সালের চেষ্টাটা সবার চলছে।
আমরা এখানে এখানে হবে
গল্পের নাম যেগুলো ছিল সেগুলো থেকে আমরা উঠে আসার চেষ্টা করছি, গল্পের প্যাটার্ন থেকে উঠে চেষ্টা করছি।
চেয়ারটা এখানে হবে, এখানে হবে চেয়ার।
তারপরেও এই বাজেটে এই স্বল্প সময় যেটুকু দেখি আমরা, আমার কাছে এটাই অনেক হাইয়েস্ট এফোর্টের কাজ মনে হয় আমার কাছে, যে দুই দিনে আমরা একটা সিঙ্গেল নাটক করি আর কি।
খেলাটা সবার জন্য উন্মুক্ত, আমরা সবাই অংশগ্রহণ করি, সবাই
সব নাটকের শুটিংটা চার পাঁচ দিন ধরে হয় না। সো এই সাফিস এই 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 আর কি, মানে আমরা উন্নতির চেষ্টা করে যাচ্ছি, আমাদের কান পর্যন্ত আসে, আমরা অবগত এবং আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি।
বৈষম্য বিরোধী দল।
ভাইয়া, একটা এই যে সময়টায় নাটকের মান নিয়ে বলছেন, রিসেন্টলি ডিরেক্টরস গিল্ডের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং
নাটকের নাম
জি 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 জি
একটা প্যানেল একটা একটা সমমনা মানুষগুলো একসাথে নির্বাচিত হয়েছে। যারাই নির্বাচিত হয়েছে তাদের কাছে একজন শিল্পী হিসাবে আসলে প্রত্যাশা কি থাকে?
প্রত্যাশা সব শিল্পীর মতোই যেন মানে আমরা ভালোটাই করতে পারি, উন্নতির দিকে যেতে পারি, এবং যে দায়িত্বটা পালন করা উচিত, যে আশাতে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছে আর কি তাদেরকে, তারা যেন তাদের দায়িত্বটা মানে সুন্দর করে পালন করে, এটাই চাওয়া।
আচ্ছা, আমরা চেয়ারটা নিয়ে আসি, যে যারা যারা অংশগ্রহণ করবেন কাইন্ডলি সবাই নিয়ে আসেন।
এবং আমি আমি আশা আশাবাদী, আমি আমি আশাবাদী যে এই মানুষগুলা হাল ধরবে এবং উন্নতির দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ।
নাটকের নাটকের নাম মানে ভিন্ন করে দিয়ে রি-আপলোড করা হচ্ছে।
আসুন আপনারা অংশগ্রহণ করবেন আমাদের মহিলাদের জন্য আমাদের এখন একটাই আমরা রাউন্ড করে বসবো, সবাই গোল করে বসবো।
জি জি, এটা খুবই বাজে জিনিস। এবং নাটকটা আমাদেরকে অনুমতি ডিরেক্টরও জানে না, আমরাও জানি না। এটা আমরা না, এটা আসলে প্রডিউসারের যে ইউটিউব চ্যানেলটা থাকে এটা থেকে তারা আপলোড দেয়। কিছু চ্যানেল আছে ফেক, ফেক, কিছু আছে অরিজিনাল, তাদের তিন বা চার নাম্বার চ্যানেল, ঘ বা গ, এবিসিডি, সিডি।
সবাই আসুন, যারা খেলায় অংশগ্রহণ করতে চান সবাই আসুন, নিজ নিজ চেয়ারটা নিয়ে আসুন।
আমাদের নাটকের নাম ছিল ধরেন টাকা চাইয়া লজ্জা দিবেন না, আপলোড হচ্ছে, রিআপলোড হচ্ছে বউ আমার সুন্দরী, কিন্তু আমি তো নাটক করেছিলাম, চুক্তিবদ্ধ হয়েছিলাম বা টাকা নিয়েছিলাম ওই কাজের।
আসুন সবাই,
এই রিআপলোডের উপর আমাদের হাত নাই। এটা আসলে এটা ম্যাঙ্গো স্কোয়াড চ্যানেলের নাটকের সিন আপলোড দিই দেই না, তো এটা আসলে তাদের ব্যাপার, যে প্ল্যাটফর্মে আমাদের নাটক যায়।
আর কে কে অংশগ্রহণ করবেন?
শিল্পীদের সাথে প্রতারণা হচ্ছে কিনা,
এটা শিল্পীদের সাথে প্রতারণা, এটা পরিচালকের সাথে প্রতারণা।
প্রিয় সদস্য, আমরা সবাই সবার পরিবারকে অংশগ্রহণ করাই।
আমাদেরকে ডেকে বা আমাদেরকে ফোনে ওভার একটা টেক্সট করে দেওয়া উচিত ফেসবুকে যে আপনাদের নাটকটা আমরা আপলোড করবো, এই নামে আপলোড করবো, তাহলে না আমি বাধা দিব দর্শকের।
আমাদের সুন্দর একটি পিলো পাসিং এখনই শুরু হবে। এই আপনারা বসে আছেন কেন?
আর দর্শকরা তো গালি দেয় ওই নাটকের নিচে লেখে যে আমরা কি বোকা, পুরান নাটক আপলোড দেন, আমরা কি বুঝি না।
সবাই সবার
I hope মান সম্মানটা আগে, মানে দুইটা ভিউজ হলে দুইটা ডলার আসবে, এমনও না যে খুব ভিউজও হয়। একটা দশ মিলিয়নের নাটক রি আপলোড দেওয়া হলে দুই লক্ষ লোক দেখে না প্রতি সালে, চেহারা লুকস চুল দেখে বুঝে এটা আগের।
সুজন ভাই, আপনার কাছে কি আরেকটা কর্টেন আছে?
সো এটা কোনো লাভজনক কিছু না, এটা আমরা আমাদের সম্মান খোয়াই, সম্মানটাই বরং ধরে রাখা জরুরি আমার মনে হয়।
একটু কাইন্ডলি আসেন সুজন ভাই।
না আমার আমি আমার এন্ড থেকে কি ব্যবস্থা নিব?
আপনাদের মানে
কেউ এটা নিয়ে কোনো কথা বলছে না, কেউ এটা নিয়ে ফেসবুক স্ট্যাটাস আমি দিছিলাম, বাকি কেউ দেয় নাই, আমি জানি না।
যারা খেলায় অংশগ্রহণ করবেন, বিনীত অনুরোধ করতেছি আপনারা নিজ চেয়ার চেয়ার নিয়ে আসেন।
যেদিন বিশ জন এটা নিয়ে সচেতন হবে সেদিন একটা সলিউশন হবে।
একটা ভয় কাজ করে কিনা, মানে কাজের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক হাউস এগুলো এগুলো তারা রিআপলোড দিচ্ছে, কথা বললে পরবর্তী কাজের ক্ষেত্রে হ্যাম্পার
না, কাজের ক্ষেত্রে হ্যাম্পার হবে না, এটা আসলে একটা বুঝ বুঝের বিষয়, সুন্দর করে বোঝানো, যদি একটা মিটিং যদি হয় তাহলে এটা সলভ হয়ে যাবে।
যারা অংশগ্রহণ করবেন আমাদের সাথে দয়া করে সবাই একটা করে চেয়ার নিয়ে আসবেন।
আসলে
ম্যাঙ্গো স্কোয়াড নিয়ে কি দিচ্ছে অনেকদিন ধরে কোনো
পিলো পাসিংটা সবার জন্য উন্মুক্ত, পিলো পাসিং সবার জন্য উন্মুক্ত, সবাই অংশগ্রহণ করে আসুন।
আসলে নাটকের জগতে এত ব্যস্ততা, এত মানে নাটকের পর নাটক শুটিং চলছে, তো কিন্তু ম্যাঙ্গো স্কোয়াডটা করার কথা যেহেতু জনগণকে দিচ্ছি, আমার নিজের ফ্যানদেরকে, সো ইনশাল্লাহ রোজার মধ্যে ট্রাই করবো একটা ঈদের জন্য একটা কন্টেন্ট বানানো আর কি, যেন আমি বেঁচে আছি এবং আমরা ম্যাঙ্গো স্কোয়াড করি দেখানোর।
আমাদের সুজন ভাই, হ্যাঁ সুজন ভাই না থাকলে খেলা কোনো পাবে ওনার জন্য দোয়া নিতে পারেন সবাই।
নাটকের সিন্ডিকেট নিয়ে কি বলবেন?
এটা নিয়ে কিছু বলার নেই, আমার বলাতে এখানে কিছু যায় আসবে না, একটা ক্লিপের একটা ক্যাপশন হওয়া ছাড়া। এটা সবাই জানেন, যারা আমরা আপনারাও জানেন, আমরাও জানি।
সুজন ভাই আমাদের
সো এটা এভাবেই চলবে, এটা আমার যুগ থেকে না, এটা যুগ যুগ ধরে চলে আসছে। মিডিয়াতে আমি মাত্র কাজ করতেছি দশ বছর হতে যাচ্ছে পঁচিশ সালে, বাট এটা তো অনেক বছরের জিনিস।
অবশ্যই, কিন্তু লাল শার্ট লাল কালার ছাড়া আপনাকে কখনোই মানাবে না, কখনোই মানাবে না।
যদি জানতে চাই আপনার ক্যারেক্টার সম্পর্কে আমরা যেটা জানি যে অন্যায় প্রতিবাদ থেকে শুরু করে একদম ছোটখাটো টাইপের বলে দেন সবকিছু, পট পরিবর্তনের আগে বা এক্ষেত্রে কোনো সময় কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে কিনা বা চাপ এসেছে কিনা,
আসেন আমরা পিলো পাসিং এখনই শুরু করব। যারা বসে বসে না থেকে
আসতো ওইটা আসতো ওইটা, কিন্তু এখন আর আর কোনো ধরনের কেউই আমাকে, প্রশাসনিক কেউ আমাকে কেউ ডাকেও নাই, আর কোনো ঝামেলা আমি ফেস করি নাই।
সমসাময়িক যে বিশৃঙ্খলা, ধর্ষণ, খুন সবকিছু দেখছি আসলে অনেক অনেক জায়গা থেকে এটা তুলেও ধরছেন আসলে, আপনার বক্তব্যটা কি আসলে?
জি জি জি, আমার বক্তব্য কি বা হবে, আমি তো আসলে ওই প্রশাসনিক কোনো পাওয়ারফুল কোনো ডেজিগনেশনের মানুষও না, এমন আর্মি পুলিশের কেউ না, আমার বক্তব্য কিছু হবে না, এটা সবার সম্মিলিত প্রতিবাদ আর প্রতিরোধের উপরে ডিপেন্ড করে আসলে।
আমরা আর পাঁচ মিনিট অপেক্ষা করব। প্রিয় সদস্য, আপনারা যদি আপনাদের পরিবারকে অংশগ্রহণ না করেন আমরা শুরু করে দেব। দয়া করে আমাদের সকল সদস্য তার পরিবার, তার স্ত্রী, বোন বা ফ্যামিলি অংশগ্রহণ করুক, আমরা এটাই চাই।
সর্বশেষ জানতে চাইবো ম্যাঙ্গো স্কোয়াড নিয়ে নিজের ভাবনার জায়গাটা।
এটা তো আসলে নিজের সন্তান, নিজের সন্তান নিজের কাছে আছে দেখে এটা ভিডিও হয় না যে অনেকদিন, এটা নিয়ে আমি ভাবি, কিন্তু প্যারা খাই না।
দয়া করে চলে আসুন, সবাই অংশগ্রহণ করে, সবাই অংশগ্রহণ করে।
আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ম্যাঙ্গো স্কোয়াড আবার হবে এবং মানুষকে আবার হাসাবে, মানুষকে খুশি আনন্দ বন্টন করাটাই ম্যাঙ্গো স্কোয়াডের দায়িত্ব।
আর আসার সময় চেয়ারগুলো নিয়ে আসেন, সবাই সবাই।
Thank you, thank you, thank you আপনাদের সবাইকে, thank you.